এই তিনটি কথা আপনি আপনার জীবনের সঙ্গে মিলিয়ে নেবেন। যখন আমরা ছোট ছিলাম, তখন আমাদেরকে দুনিয়ার মানুষ বলতো, মনে রাখতে শিখো, যত মনে রাখবা তত তোমার জন্য ভালো। অথচ তখন মনে রাখাটা অনেক কঠিন একটা ব্যাপার ছিল। আর যখন আমরা বড় হলাম, তখন সেই দুনিয়ার মানুষই আবার বলতেছে, ভুলে যাও, যত ভুলে যাবে তত তোমার জন্য ভালো। আসলে ব্যাপারটা হলো এই, ছোটবেলায় মনে রাখাটা অনেক কঠিন ছিল, আর বড় হয়ে ভুলে যাওয়াটা অনেক কঠিন। নাম্বার 2, ছোটবেলায় না অন্ধকারকে অনেক ভয় পেতাম। যখন রাত হতো আম্মুর আঁচল ছাড়তাম না, অন্ধকার রুমে একটা সেকেন্ডও কাটাতাম না। আর বড় হওয়ার পরে একটা ম্যাজিক না, যে অন্ধকারকে আমি ভয় পেতাম সেই অন্ধকার রুমে আজকে রাতের পর রাত কাটিয়ে দিচ্ছি। আগে অন্ধকার রুমটাকে অনেক ভয় লাগতো, আর এখন সেই অন্ধকার রুমে রাত কাটাতে অনেক শান্তি লাগে। নাম্বার 3, ছোটবেলায় দেখতাম যারা সিগারেট খাইতো তাদেরকে বলতাম, আপনি তো খারাপ মানুষ, আপনি তো বেয়াদব। আর আজকে সিগারেটে আমাকে বলে, তুই হলি বেয়াদব। আমি বললাম যে আমি কেন বেয়াদব ভাই? তখন সিগারেট বলল, তুই আমার থেকেও অনেক বড় একটা নেশা করে ফেলেছিস। আমি বললাম যে কি নেশা? তখন সে বলল, মায়া। এই পৃথিবীতে সবচেয়ে শক্ত সুতা হলো মায়ার সুতা। আর এই মায়ার সুতায় যদি তোমারে কেউ বাইন্ধা ফেলে, তাহলে তোমার জীবন।